সুধা জ্ঞান হারিয়ে ফেলে। তখন তেজের ঠাম্মি বলছে, ঠাকুর, আমার নাতবউকে আমার কাছে ফিরিয়ে দাও, এই আমি আঁচল পেতে তোমার কাছে ভিক্ষে চাইছি। তখন একটা ফুল এসে ঠাম্মির আঁচলে পড়ে। সেই ফুলটা সুধার মাথায় ঠেকিয়ে দিলে সুধার কিছুক্ষণের মধ্যে জ্ঞান ফিরে যায়। এদিকে চারিপাশে ঝড় জল আর দুর্যোগ শুরু হয়ে যায়। তখন এক গুসাই বলছে, শুরু হয়ে গেছে ভাঙা পোড়ানের খেলা। তেজের দাদা তখন ফোন করে ডিপার্টমেন্ট থেকে জানতে পারে চারিদিকটা রেড অ্যালার্ট হয়ে গেছে, কাউকে বাইরে যেতে দেওয়া হচ্ছে না, কিছুক্ষণের মধ্যেই বাঁধ থেকে জল ছাড়া হবে। তরি তখন একটা জঙ্গলের মধ্যে বসে খুব কান্নাকাটি করছে আর বলছে, আমি কখনো একা একা এখানে আসবো না ঠাকুর, আমাকে বাড়ি পৌঁছে দাও। তেজ তরিকে খুঁজতে খুঁজতে সামনের দিকে এগিয়ে যায় আর বলছে, মেয়েটাকে তো আমার চোখে চোখে রাখা উচিত ছিল। লোকজনের থেকে জানতে চাই যে তারা একটা ছোট্ট বাচ্চাকে দেখেছে কিনা। তেজ শেষমেশ তরিকে খুঁজে পায়। তরি বলছে, বাবা তুমি কোথায় হারিয়ে গিয়েছিলে? আমি তোমাকে কিছু না বলে কখনো এত দূর আসবো না। এদিকে সুধা ছটপট করছে আর বলছে, আমাকে এক্ষুনি যেতে হবে, নদীর জল চারিদিকে ফুলে পেপে উঠেছে, তরি আর তেজ খুব বিপদে আছে, আমাকে যেতেই হবে। সুধা তখন ঠাকুরের সামনে হাত জোড় করে বলছে, মা তুমি ওদেরকে রক্ষা করো, না হলে আমি কখনো বিশ্বাস করবো না তুমি আছো, মাথা নত করে তোমার কাছে কখনো কিচ্ছু চাইবো না। সুধা ছুটে যায় তেজ আর তরিকে বাঁচানোর জন্য। এদিকে বাঁধের জল ক্রমশ বেড়েই চলেছে। তারপর তেজ আর তরি জলের মধ্যে হাবুডুবু খাচ্ছে। তরি বলছে, আমাকে বাঁচাও বাবা। তেজ তরিকে বলছে, আমার হাতটা শক্ত করে ধরো, ছাড়বে না কিন্তু। কিন্তু নদীর জল এমনভাবে এসেছে তেজ তরির হাতটা ছেড়ে দেয় আর তেজ জলের তলায় অনেক গভীরে তলিয়ে যায়। এদিকে সুধা তেজ আর তরি বলে চিৎকার করতে করতে অজ্ঞান হয়ে যায়। তারপর রেস্কিউ দল এসে বলে যে তেজ বসু মল্লিককে কোথাও খুঁজে পাওয়া যায়নি। আগামী পর্বে দেখা যায় সুধা ঠাকুরের সামনে বলছে, যেখান থেকেই হোক তেজ আর তরিকে আমি খুঁজে আনবই। আমার সিঁথের সিঁদুর আর নারীর টান এই পৃথিবীর সব শক্তির থেকে বেশি। আজ থেকে তোমার সাথে আমার লড়াই শুরু, দেখি কে জেতে, আমার বিশ্বাস নাকি তোমার নির্মম নিয়তি।